এবার ঈদে সিনেমা প্রেমিকদের আগ্রহের কেন্দ্রে রয়েছে Dhallywood এর মেগাস্টার ShakibKhan। বর্তমান সময়ের আলোচিত নির্মাতা RaihanRafi র তাণ্ডব নিয়ে ইতিমধ্যেই শোবিজ অঙ্গনে সাড়া পড়ে গেছে। সিনেমার পোস্টার ও টিজার প্রকাশের পর থেকেই শোবিজ অঙ্গনে এটি নিয়ে আলোচনা তুঙ্গে। তবে এবার নতুন করে চমক তৈরি করেছে এই সিনেমার একটি বিশেষ আইটেম গান। এই আইটেম গানে শাকিব খানের সঙ্গে কোমর দুলিয়েছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী SabilaNur. এই গানটির মধ্য দিয়ে বড় পর্দায় অভিষেক হলো সাবিলার, যা নিয়ে দর্শক মহলে ব্যাপক উন্মাদনা তৈরি হয়েছে। LichurBagan শিরোনামের এই গানটি চরকির ইউটিউব চ্যানেলে প্রকাশের পর মুহূর্তেই ভাইরাল হয়ে যায় সামাজিক মাধ্যমে। তিন মিনিট আঠাইশ সেকেন্ডের আইটেম গানটি গেয়েছেন সঙ্গীত শিল্পী প্রীতম হাসান ও জেফার রহমান। গানের শুরুতে বিয়ের পালকিতে বসে বোল্ড লুকে ধরা দিয়েছেন সাবিলা। গানের তালে তালে সাকিব সাবিলার রোমান্স দর্শকদের যেন মাতিয়ে রেখেছে। তাণ্ডব সিনেমার গল্প অবর্তিত হয়েছে একটি টেলিভিশন চ্যানেলে হামলার ঘটনাকে কেন্দ্র করে। এটি একটি অ্যাকশন ধাঁচের সিনেমা যা এই ঈদে মুক্তি পেতে যাচ্ছে। নির্মাতা নিশ্চিত করেছেন যে তারা ঈদেই সিনেমাটি আনছেন এবং এরই মধ্যে প্রায় সব কাজ শেষ হয়েছে। দ্রুতই এটি সেন্সর বোর্ডে জমা দেওয়া হবে। সাবিলা নূরের বড় পর্দায় অভিষেক এবং শাকিব খানের সঙ্গে তার রসায়ন কেমন হয় তা দেখার জন্য দর্শকরা অধীর আগ্রহে অপেক্ষা রয়েছেন। এই আইটেম গানটি তাণ্ডব সিনেমার অন্যতম প্রধান আকর্ষণ হতে যাচ্ছে বলে ধারণা করা হয়েছে।